ওলি আল্লাহ वो जो थे वो तो गुजर गए, वो तो गुजर गए, हमारा क्या होगा? ওলি আল্লাহরা যারা ছিলেন ওনারা তো চলে গিয়েছেন, আমাদের কি হবে? শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, 600-700 বছর কেটে গিয়েছে, এখনো বান্দারা স্মরণ করে। হযরত বায়েজিদ বোস্তামি নাম মুছে নাই, জুনায়েদ আল বাগদাদি নাম মুছে নাই, হযরত মাওলানা জালালউদ্দিন রুমি মাওলায়ে রুম নাম মুছে নাই, সিদ্দিক আকবর নাম মুছে নাই, হযরত ওমর ইবনুল খাত্তাব নাম মুছে নাই, ওসমানে গানি শেরে খোদা আলী নাম মুছে নাই, ইমামে হাসান জেহের পান করেছেন নাম মুছে নাই, ইমামে হোসাইন সপরিবার রক্ত দিয়েছেন নাম মুছে নাই। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইসলাম তখনও ছিল, এখনো আছে, কিয়ামতের পরও থাকবে। শুধু আবু জাহেলের উত্তরসূরিরা মুছে যাবে, সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের অনুসারীরা আজীবন থেকে যাবে, ঠিক না? এখন আমাদের কাছে এলম নামের, ওয়ারাসাতুল আম্বিয়াদের কাছে নাকি এলম নামের এই দুইটা জিনিস রয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আমি প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান দিব, যার যার জায়গা থেকে খেদমত করুন। একটা সুন্দর জোয়ার উঠেছিল, এই জোয়ারটা ধ্বংস করতে বসেছি আমরা। এখন যে এত মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, কাউকে উঠাতে পারবেন না। বোমা মারলেও এখান থেকে কেউ উঠবে না, শহীদ হয়ে যাবে, কিন্তু নবীর মাজলিসে বসে থাকবে। এই বান্দাদেরকে হেদায়েতের কথা বলার দরকার ছিল, নামাজি বানানোর দরকার ছিল, তাহাজ্জুদ গুজার বানানোর কথা ছিল। ওলি আল্লাহ वो जो थे वो तो गुजर गए, वो तो गुजर गए, हमारा क्या हो? কখনো আমাকে নিয়ে বহু সমালোচনা হয়, প্রত্যেক দিন হয়, হাজার হাজার হয়। আস্তে আস্তে দেখতেছিলাম হচ্ছে। আমি বললাম এগুলো সময় নাই, যাদের অন্তরে আমি বিশ্বাস করি নবীর ভালোবাসা আছে, সে এগুলো তাকায় না। যার মনের মধ্যে ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় আছে, সে তো নিজের নামায় আমল নিয়ে ব্যস্ত। আমি আমার আমলনামা ঠিক করতে পারছি না, আরেকজনের সমালোচনা কি করব? আওয়াজ দেয় না। এক আঙ্গুল আরেকজনের দিকে যদি তুলি, চারটা আঙ্গুল তো আমার নিজের দিকে। আমি তো ভালো না, আরেকজনকে কি ছোট করব? আওয়াজ দেয় না। हाँ, मैं हरदम कहता हूं, मैं हरदम ये भूल करता रहा, धूल मेरे चेहरे पे थी, मैं आईना साफ करता रहा। আমি সব সময় বলি, ধুলোবালি আমার মুখে ছিল, আমি আয়না সাফ করছিলাম। আয়নার সামনে দাঁড়ায় মনে হচ্ছে আয়না অপরিষ্কার, না, অপরিষ্কার আমার চেহারা। আগে আমার চেহারা পরিষ্কার করতে হবে, অন্তরকে পরিষ্কার করতে হবে। একটা জিনিস মনে রাখবে, যেই মজলিসের মধ্যে গীবত শেখানো হচ্ছে, পরনিন্দা শেখানো হচ্ছে, ভুল হবে, যেগুলো ভুল হবে এগুলো কোনো এক জায়গায় ঘরে বসে সমাধান করতে হবে। যে ভুল ধরিয়ে দেয় সে বন্ধু, কিন্তু হাজারো মানুষের সামনে যদি সে বলে তো সে মুনাফিক, শত্রু, ঠিক কি না? ভুল হলে ঘরের মধ্যে আমরা বুঝিয়ে নিব একজন আরেকজনকে, কেন সমালোচনা করব, কেন কারোর ছোট করব, কি ফায়দা হবে? হাজারো মানুষ এসেছে, কত লক্ষ লক্ষ মানুষ এই দুনিয়াতে এসেছে, কার কথা মানুষ স্মরণ করে? যে বান্দার জন্য ভালো রাস্তা রেখে গিয়েছে, আল্লাহর পথে চলেছে, নবীর প্রেমের রাস্তা খুশবু যারা ছড়িয়েছে, তাদের কথাই জামানা ইয়াদ রাখে।
তাদের কথা আমার জামানা মনে রাখে। শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি 600-700 বছর কেটে গিয়েছে, এখনো বান্দারা স্মরণ করে। হযরত বায়েজিদ বোস্তামি নাম মুছে নাই, জুনায়েদ আল বাগদাদি নাম মুছে নাই, হযরত মাওলানা জালালউদ্দিন রুমি মাওলায়ে রুম নাম মুছে নাই, সিদ্দিক আকবর নাম মুছে নাই, হযরত ওমর ইবনুল খাত্তাব নাম মুছে নাই, ওসমানে গানি শেরে খোদা আলী নাম মুছে নাই, ইমামে হাসান জেহের পান করেছেন নাম মুছে নাই, ইমামে হোসাইন সপরিবার রক্ত দিয়েছেন নাম মুছে নাই। ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। ইসলাম তখনও ছিল, এখনো আছে, কিয়ামতের পরও থাকবে। শুধু আবু জাহেলের উত্তরসূরিরা মুছে যাবে, সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের অনুসারীরা আজীবন থেকে যাবে, ঠিক না? আজকে থেকে নিজের অন্তরকে সাফ করে নেন, কখনো আর সমালোচনার মধ্যে যাব না। যেখানে গীবত, ভালো আর খারাপ কখনো এক জায়গায় থাকতে পারে? আওয়াজ দেন, আওয়াজ দেন, পারে? যেখানের মধ্যে অনেক ভালো কথা হচ্ছে, ওখানে যদি গীবত হয়, বুঝতে পারবেন শয়তানের ওয়াসওয়াসা আছে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি 90 লক্ষ বেদিনকে কালমা পড়িয়ে যিনি মুসলমান বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না?
আলাইহি রাহমা
তিনাকে বলতেন যে জয়পাল জাদুকর পৃথ্বীরাজ আপনাকে এত কষ্ট দেয়, বলে আমি তো হোসাইনের প্রেমে, রসুলের প্রেমেই পড়ে আছি। সুবহানাল্লাহ বলে। কে আমাকে কষ্ট দেয় না তাকলিফ দেয়, ওগুলো চিন্তা করার সময় তো পাই না। আল্লাহু আকবার বলবেন না? আতিউল্লাহ আতিউর রসুল, রসুলের এতাত কার এতাত? রসুলের ভালোবাসা কার ভালোবাসা? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহর ভালোবাসা। তার মানে হাকিকাতান তারা আল্লাহর প্রেমের মধ্যে ডুবে থাকতো, আর আমরা দুনিয়ার মধ্যে ডুবে থাকি। আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুন। আমিন বলেন, আমিন বলেন। এই জন্য যুবক, যদি কিছু হতে মন চায় দিনদার হও। মালদার তো ফেরাউন নমরুদও ছিল।